জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের রথযাত্রা, তাই জগন্নাথ দেবের জন্য মিনি গজা বানিয়ে ফেললাম। প্রথমে জল নিলাম পরিমাণ মতন, সেখানে চিনি নিয়ে ভালো করে শিরা বানাবো, তার জন্য দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে শিরা বানিয়ে নিলাম। একটু লাল হয়ে এসছে, আর যেন শিরাটা একটু আঠালো হয়, তাহলে যে জিনিসটা দেওয়া হবে ওর মধ্যে গজাটা, সেটা সুন্দরভাবে আঠালো হবে। এবারে সামান্য একটুখানি শিরা হাতায় করে নিয়ে চেক করে দেখবো আটা আটা হয় কি না। তারপরে এখানে গজা বানানোর জন্য ময়দা, ময়দার মধ্যে চালের গুঁড়ি, বেকিং সোডা, খাওয়ার সোডা, চালের গুঁড়ি আর সামান্য পরিমাণে নুন দিয়ে তেল দিয়ে মেখে নেওয়া হলো। ভালো করে মেখে নেওয়ার পর তারপরে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মেখে নেওয়া হবে। অল্প অল্প জল দিয়ে মেখে নেওয়ার পর জিনিসটা আমার তৈরি হয়ে গেল। সেটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে সেটা কিছুক্ষণ পর সুন্দর করে বেলে সেটাকে রোল করে নিয়ে এবারে সেটাকে দুপাশ একটুখানি চেপে দেওয়া হবে যাতে রোলটা খুলে না যায়। তারপরে ছোটো ছোটো, একদম ছোটো ছোটো পিস করে কেটে নেওয়া হবে। বেশ ছোটো ছোটো গজার আকৃতি চলে এসছে, সুন্দর গজার আকৃতি এখানে দেখা যাচ্ছে। সেটাকে তেলের মধ্যে একটু লালচে করে ভাজতে হবে। লালচে করে ভাজলে একটু শক্ত হবে, তাহলে আমরা যখন রসে দেব তাহলে সেটা রসের মধ্যে একদম নরম হয়ে গলে যাবে না, একটু শক্ত থাকবে। তাই জন্য একটু সামান্য লালচে করে আমরা গজাগুলোকে ভেজে নিলাম। তেল থেকে গজাগুলোকে তেল ছেঁকে তুলে নিয়ে তারপরে যে শিরাটা বানিয়ে রাখা হয়েছিল সেই শিরাটার মধ্যে এক এক করে আমি গজাগুলোকে দিয়ে দিলাম। গজাগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে আর কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। যত বেশি রাখা হবে তত বেশি রস ওর মধ্যে যাবে আর জিনিসটা খেতেও খুব সুস্বাদু হবে। এই তৈরি হয়ে গেছে আমার রসে ভেজা গজা। তোমরা বানিয়ে দেখো, খুবই সুস্বাদু জিনিস। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।